হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। উৎপল অলরেডি ডিউটিতে চলে গিয়েছে আর আমি এখন এখানে বসে একটু রোজম্যারি টি খাচ্ছি। আর তারপর সোজা আপনাদের সাথে দেখা হলো এখন। এখন আমি যাচ্ছি সবজি কিনতে, কিন্তু যেয়ে দেখি আজকে সেই সবজির দোকানটায় বিশেষ কিছু কোনো সবজি নেই। তার সময় দেখলাম আমাদের রুমের সামনে ফল রেখেছে, তো সেখান থেকে 100 টাকা দিয়ে এক প্যাকেট ফল নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুব ছোট এবং একটা নর্মাল দিনের ভিডিও হতে চলেছে। তো আমি নার্সারি থেকে আগের দিন বেশ কিছু indoor plant এনেছিলাম, আপনাদেরকে বলেছি। তো চলুন তাহলে এবারে সেই গাছগুলো এক এক করে লাগিয়ে নিই। প্রথমেই আমি যেটা এনেছি এটা হলো একটা স্নেক প্ল্যান্ট। তো এটাকে লাগিয়ে আমি রেখে দিলাম আমাদের কিচেনের সামনে। আমার একটা মানি প্ল্যান্টও আনার ছিল, তো ওটা একটু এক্সপেন্সিভ ছিল বলে এখন আনিনি। তারপর এনেছি একটা ছোট্ট ক্যাকটাস, আর ক্যাকটাসটাও লাগিয়ে নিলাম। আর আর একটা যে কী গাছ এনেছি, এই গাছটার নামটা না আমি ঠিক জানি না। তো চলুন তাহলে এবার এই গাছটাকেও লাগিয়ে নিই। এই যে সমস্ত গাছগুলি লাগানো কমপ্লিট, আর এর ফাঁকে আমি রান্নাটাও করে নিয়েছি। এবারে চলুন একটু ঘরটা পরিষ্কার করে নিই। তো এরপর যে ফলগুলো এনেছিলাম সেগুলি ঝুড়িতে নামিয়ে রাখবো। এখন বিকালবেলায় উৎপল বাড়িতে চলে এসেছে, আর এখন একটু বসিয়েছি কফি। কালকের দুটো সিঙ্গারা রয়েছে, সেই দুটো একটু গরম করে এখন সেই দুটো নিয়ে বসবো।
সিঙ্গারার কফি।
চলুন আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই।